অনিকেতকে বাঁচাতে এসে অপরাজিতার মুখোমুখি হলো অনুরাধা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনুরাধা যখন কথাগুলো সূর্যকে বলে সেই সময়ই ওখানে এসে হাজির হয় অপরাজিতা। অপরাজিতা সমস্ত কথা শুনে ফেলে। তখনই মনে মনে ভাবে সূর্য যে অপরাজিতা কি সব শুনে ফেললো। অপরাজিতা বলে যে অনি সব কিছুই জানতো, অনির যে মা বেঁচে রয়েছে সেটা সে জানতো, আর ওর মাকে খুঁজেছে এতদিন, আমাকে সেই কথা জানায়নি। আমি তাহলে কি কোনোভাবেই মা হয়ে উঠতে পারিনি? জন্ম না দিলে হয়তো মা হওয়া যায় না। অনি আমার কাছ থেকে কেন এই কথাটা লুকালো? এই বলে অপরাজিতা কান্নায় ভেঙে পড়ে। সে যখনই কান্নায় ভেঙে পড়ে সূর্য তাকে সামলায়, বলে অপরাজিতা এইভাবে কেঁদো না, নিজেকে সামলাও। অপরাজিতা বলে যে এক্ষুনি আমি থানায় যাব, অনিকে জিজ্ঞাসা করব যে সে আমাকে কেন জানায়নি এত বড় কথাটা। তখন উনি শ্যামলী হাত ধরে নেয়, বলে ম্যাডাম আপনি এটা করবেন না, স্যার এমনিতেই অনেক কষ্টে রয়েছে, আর যদি দেখে যে আপনি কষ্ট পাচ্ছেন, বাবা কষ্ট পাচ্ছে, তাহলে তিনি কিন্তু আরও কষ্ট পাবে। আপনাদের কথা ভেবেই তো জানাতে পারেনি এই কথা। তাই আপনাকে বলছি মাথাটা আগে ঠান্ডা করে ভাবুন যে স্যার কেন এই কথাটা লুকিয়ে গেছে। এরপরেই শ্যামলী বলে যে আমাকে এক্ষুনি স্যারের কাছে যেতে হবে, স্যারকে সমস্ত কথাটা জানাতে হবে যে কালকে আসছে অনুরাধা গুপ্তা সাক্ষী দিতে। এরপর শ্যামলী অনিকেতের কাছে যায়, অনিকেতকে সমস্ত কথা বলে। তখন অনিকেত বলে যে আমি কেন কোনো কিছু ধরে রাখতে পারি না, আমার কারণেই সমস্ত কিছু ভেঙে যায়, আর আজকে আমার কারণেই সব সম্পর্কও ভাঙতে বসেছে। তখন শ্যামলী বলে যে এরকম কিছুই হবে না স্যার, আমি জানি আপনি সবার কথা খুব ভাবেন, আপনার মা এত বড় অন্যায় করেছে, তবুও আপনার মাকে আপনি ক্ষমা করে দিয়েছেন, আপনি বলেই পেরেছেন, তাই তো আমি আপনাকে ভগবান বলে মানি। এর পরের দিনেই দেখানো হয় যে অনিকেতের কোনোভাবেই কোর্টে জামিন হয় না, কোনোভাবেই শ্যামলী এটা প্রমাণ করতে পারে না যে অনিকেত নির্দোষ। এদিকে সাংবাদিকরা সেটা নিয়ে খবর করা শুরু করে। শ্যামলী বলে যে স্যার আমি আপনাকে ঠিক ছাড়িয়ে নিয়ে যাব, যতই যাই হয়ে যাক না কেন। এদিকে অরুণাভ মনে মনে ভাবে যে শ্যামলী কোনোভাবেই অনিকে তুমি ছাড়াতে পারবে না, অনিকেতের তো যাবজ্জীবন জেল, না হলে ফাঁসি হবেই। এদিকে অরুণাভই আবার একটা নতুন প্ল্যানিং করে নেয়। অরুণাভ সায়ন্তনকে বলে যে তোকে হয়তো কোর্টে আবার ডেকে সত্যি কিনা সেটা যাচাই করা হবে, কিন্তু সেটা করতে দিলে হবে না, একটা পুড়ে যাওয়া ডেড বডি জোগাড় করতে হবে, আর সেটা তোরই ডেড বডি বলে কোর্টে প্রমাণ করে দেবো, আর এটাও সেখানে প্রমাণ হয়ে যাবে যে অনিকেত সে যে দোষ লোপাট করার জন্যই তোকে যে পুড়িয়ে মারতে চেয়েছিল সেটাও প্রমাণ হয়ে যাবে। অনিকেতের গায়ে দুটো খুনের দায় পড়বে, আর কোনোভাবেই সে ছাড়া পাবে না। এরপরে সায়ন্তনকে বলে যে তুই যেটা হোক গা ঢাকা দিয়ে নে, কোনোভাবেই সামনে আসবি না, আর সময়ে তুই টাকাটা পেয়ে যাবি। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেতের সাথে থানাতে দেখা করতে আসে অনুরাধা। অনুরাধা বলে যে শ্যামলী আমি জানি তুমি ঠিক আমার ছেলেকে ছাড়িয়ে নেবে, তুমি দেখো ওর যেন কোনোভাবে শাস্তি না হয়। এই বলে যখন বেরিয়ে যেতে যাবে তখনই সামনে এসে দাঁড়ায় অপরাজিতা আর সূর্য। অপরাজিতাকে দেখেই অনুরাধা চমকে যায়। এদিকে অপরাজিতাও তাকিয়ে থাকে অনুরাধার দিকে।
সো বন্ধুরা, এতদিনে পরে অনিকেতের দুই মা এক জায়গায় হয়েছে। এবার কি সত্যিই অপরাজিতার সাথে অনিকেতের সম্পর্কটা খারাপ হতে চলেছে, না দুই মায়ের জোরেই অনিকেত জেল থেকে বাইরে বেরিয়ে আসবে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।